আমি মনে করি আমার বিয়েটা এরকম তালবাহানা যে চলতে আছে আমার বিয়েটা নিয়ে, এতদিন আমার বিয়েটা হয়ে যাওয়ার কথা, কিন্তু হইতে আছে না। যে কেউ আমার বিয়ের উপরে মনে করো বর ভাঙছে, নাইলে এইরকম সম্বন্ধ আয় ভাঙ্গে যায়, এটা আমার মাথায় কাম করে না।
ওরা তোরা তো আতাও কা বুঝলাম না। এই হুনি এই জায়গায় দিয়ে বিয়ে সম্বন্ধ হয়, ওই জায়গায় দিয়ে সম্বন্ধ হয়, সম্বন্ধ আবার ভাঙ্গে যায়। দূরে দূরে না যাইয়া এলাকায় মাইয়ে দেখ, এলাকায় অনেক মাইয়ে আছে, আর যদি হেইয়ে না হরো তাহলে কোন হারা জীবন তোর রাড়িতে লাগবে।
আর বেড়া নসিব জাগো বলাম চাচা হ্যাঁ করে বলান লাগে ভাই, মানে বুড়ো বাপের জন্ম হয়েছি তো রাবিত গেছে সব উল্টে ফাল্টে। আর মাইয়ের তো এলাকার মধ্যে বহুত মাইয়াই আছে পছন্দ হয়, আর পছন্দ হইলে হইবে কি রাবিতে হয় অত ভাগ্নি, নাইলে হয় ভাইজি, মানে সবকিছু মিলাইতে পারি না। বলছি রক্তের কিছু না বা শরীরের সম্মত আলানে বোলানের একটা বিষয় আছে না, তার পারা যায় না বেড়া।
হ্যাঁ এটা সত্য। বেটা করিম কাকুর কিন্তু একটা ফাটাফাটি একটা মাইয়ে আছে, ওইটা দেখতে পারো তোরা।
হয় না কইছো ঠিক আছে, পারা যায় না। করিম কাকুর লাগে আবার হারাদিন বিড়ি সিগারেট টানি না, আর দেবে না।
এটা একটা বড় সমস্যা বেটা।
আচ্ছা যাই হোক, ও কথা কইয়ে লাভ নাই, দরজার গাছ গরুতে খায় না, আর সবাই জানে। এখন চোখ সাদা হয়ে গেছে, দোকানের দিকে লও।
তুমি এখন একটা কাম করো, তুমি ওই বেয়ারি একটা ফোন দাও, লাগাও ফোন লাগাও।
গুড়াগাড়া গুড়াগাড়া আল্লাহ দিয়েছে, কিন্তু কামের নামে ঠন ঠনা ঠন। আমি গাছ লাগামু, একটু গাছের যত্ন করবে, হ্যাঁ করবে না, খাইবে আর বন করিয়ে সেজিবে। আরে বেটা, গাছ হইলে পরিবেশের ভারসাম্য রক্ষা করে, গাছগুলোর যত্ন করলে ফল হইবে, ফল হইলে তোরাই খাবি, আমি কি আর খামু? কামের সময় আবার ফোন। হ্যালো
হ্যালো কাকু।
হ্যাঁ,
হয় মাইয়ের ভাই আমার লাগে কথা কইবে। হয় নেন।
আসসালামু আলাইকুম বেয়াই।
ওয়ালাইকুম আসসালাম।
বেআইনে কেমন আছে? বেআইনের শরীর স্বাস্থ্য ভালো আছে?
হয় আনমের বেআইনে আছে ভালোই। তা আনমেরা আছেন ভালো?
আছি আল্লাহ নাম লইয়ে ভালো। এখন বেআই কথা হয়েছে, মাইক তো আমরা দেখতে গেছে, এখন পোলাপ একটু দেয়া লাগে না, পোলাপ তো দেখতে চাইলাম আর কি।
তাই দেখবেন আনমেরা পোলা আনুষ্ঠানিকভাবে দেখবেন। শোনেন বেআই, আমার পোলা আমি আজার কমু না, এই লাইক এই একটা পোলা পান কিনা এই আমার সন্দেহ আছে।
তা ঠিক আছে, কিন্তু আমরা আনুষ্ঠানিকভাবে দেখব না, আমরা পোলাগর একটু আডার উঠে দেখতেছি।
হ্যাঁ আমি কমু না, হ্যাঁ আনবো গো খুশি। আটার উপরে দেখবেন পোলা, এই আটার উপরে তো গরু দেয় মানুষ, এটা আনবে খুশি।
আচ্ছা তা রাখলাম বেআই, বেআইনের সালাম জানাই আমরা আইতে আছি।
আচ্ছা ঠিক আছে। হালার পালার চেহারা সুরত দিন দিন এককালে নরকঙ্কালে না নই যাইতেছে, খায় লয় আর নেচ দে নেচ দে যায়।
আব্বা মুই আবার সবার ছোট না, খোলা যারা গুলো যারা এইরকমই হয়, আপনি খবর লইয়ে দেন।
এ হালার পালা, এ তুই বুড়ো মানুষের গুড়া গাড়া ইয়া হয়, এ আমি দেখি না কেয়ার বাড়ির গুড়া গাড়া কিরম, তোর না এরকম ওই মাজা কোমর লাগিয়ে যাওয়া গুড়া গাড়া আছে কোনো?
আব্বা ভাও কথা কইবেন সেন, আপনি আমার শরীরে মুখ লাগাইবেন না, আপনি কন দেখি আমি এবার মোড় দিয়ে উড়ি না। শোনেন, ওই শরীরে আড্ডি যখন আছে শরীর একদিন হইবি।
শরীর হ্যাঁ ওই আনে। এ হালার পালা, এ তুই কাগো লগে চলো, কমে যাও, কি খাও, এ হ্যাঁ মুই জানি না, ওইয়া খাইলে কি তোর শরীর স্বাস্থ্য হইবে? হালার ফালার হোগার সারা গেছে বাইরে। এ এ যাও কমে, ওই মাইয়ের বাহে আইতে আছে, জেমে যা চলো উস করে চলিস কলম কই দিলাম।
কারণ হনো জাকির, আমি নানান জনাদের দিয়ে নানান রকমের কথা শুনি, পোলায় নাকি মদ গাঁজা খায়, নেশার উপর হুইয়ে থায়। এখন আমি তো জানি না বাবু, জানো তুমি, আমার মনটা ভালো কয় না।
আরে আমার মাথায় কি শীত, ওইরকম পোলা অত্র অঞ্চলে খুঁজতে পাইবেন? আর পোলায় মদ গাঁজা খাইবে কমে দেয়, মদ গাঁজা তো দূরের কথা, একটু বিড়ি পর্যন্ত খায় না। এখন গেলেই দেখবেন আনি পোলার ঠোঁট একাল হলদির রসের নাহান টক টক করে।
এই
এখন লন যাই কাকু, আমি আড়ে একটু পেশাব করে লই।
আচ্ছা।
আরে শরীর স্বাস্থ্য সব খাইছে কুত্তায় না, বন্ধু বান্ধবের লাগে আর আটবো না। আরে শরীর আমার এই প্যান্টের এই খাই, আরে আল্লাহ, এর মধ্যে দুই যে ঠ্যাং এক লাগে হান্দাইলো ফাঁক খায় মনে হয় বেড়া। এই যদি আবু কারিয়ার না একটু মোটা তাজা হইতে বেলন বেলন হারলে এককাল পিছন দিয়ে দেয় কি সুন্দর একাল মাইকে ঢিলে না। আর এরা দেখতে আইছি একদিনের মধ্যে তো সম্ভব না। যদি কুড়ি হেলে বললা যদি প্যান্টের মধ্যে হান্দাইয়ে দেওয়া যায়, হেলে আবার একদিনের মধ্যে কামড়াইয়ে হুলাইয়ে লাগলে হেলে আবার মোটা মোটা ছিল, তো সম্ভব না। হ্যালো,
এবারা ওই মাইয়ের বাইরে লইয়া তোরে দেখতে আইতেছি।
হ্যাঁ
এখন ওই তুই যে নেশা মেশা করো, মাইয়ের বাহির টের পাইছে কিটা জানি ভাঙ্গা নিতেছে।
ও কও কি?
এখন ওই এক কাম কর, ঠোঁটে ওখানে লিপস্টিক দিয়ে ভালো করে একালে দিয়ে যেন হে বুঝতে না পারে, বুঝছো?
হ্যাঁ চিনতে তোর হরা লাগবে না, আমি হ্যাঁ লিপস্টিক মিপস্টিক জেমে যা আমি দিমু মানে। আর ওই হন ওই মাইয়ার বাপে যদি কয় যে ভোলার ওরম অবস্থা কাল অকর জকর হয়ে গেছে কা ভোলা, কবি যে পোলার যে অসুখ গেছে নখ দে পোলা মরিয়ে বাঁচছে। এখন রাখ, আমি দেখতে আসি। তোরে আমি এতেরা কইছি তুই একটু জলদি যাবি, কাম আছে আজকে, তুই জানো না।
তারপর একটু খাইয়ে লই একটু গোড় টোড় দিয়ে এবার লাগে না।
তুই খাইয়ে লইয়ে গড় দেও, আর একুলে আমার বান যায় ভাইকে, ওকুলে আমার মাইয়ের বাপ হে আইতে আছে। আর ওই যে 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 স্যামরাটা ইয়ে না ঘটক করে না, ও শুদ্ধ আইতেছে আমার দেখতে। এমনি আমার কলজে করে কেরা জানি ভাঙ্গা নিয়ে গেছে যে পোলায় আমি যদি খাই অমুক সমুক, বুঝলো না। ও
তারপর কজলি কোটার কিছু নাই, একটু সাহস লাভ, মনে মনে সাহস লাভ।
আর একটা জিনিস ওই যে হইলো যাইয়া একটু ঠোঁট মুখ তো কালা হইয়ে গেছে, ঘটকে কইছে কয় একটু ঠোঁট মুখ একটু লাল লাল হয়ে যাইতে।
তাতে লিপস্টিক লিপস্টিক।
এই যে তুই ধর, এই যে ধর, ধরিস দেখবি জানি বিড়ি সিগারেট যে খাই হ্যাঁ কেউ ধরতে পারবে না। ঠিক আছে, আয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কাম ঘুষ আডো।
তুই জলদি যা, যাইয়ে দোহান যে একটা বিস্কুটের কার্টন লইয়ে,
হ্যাঁ হ্যাঁ ধরবি।
মানে ইজ্জত বাসে না, তুই জলদি যাইয়ে ওই ই কর, ওই কার্টন লইয়ে দেখবি না প্যাকিং দেওয়া লাগবে। যা যা যা, বুঝা মত তুই যা, দে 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 জলদি দে, জলদি দে।
কি কি বললাম না,
হ্যাঁ বুঝবি তুই, আমি ধর, এই ধর দে।
খিস দিবে তুমি?
এটা বিয়ের সাথীর ব্যাপার, এটা তুই বুঝবি না। এখন এই হোগায় খিস দেওয়া লাগবে।
হ্যাঁ
আব্বাই ডাকলোই আসবো, দেখতে আইলে যদি দেখে যে বারো তেরো, হ্যাঁ বিয়ের পর হইবে। এটা বিয়ের সাথীর ব্যাপার, সতর্কতা অবলম্বন করতে হবে, বুঝবি না। এই যে আমি হুমুক করে দিয়ে দিয়ে থই একদম, এই মেরুদণ্ড ভাঙ্গা রুগী গোনাহান এককাল ফুলিয়ে থাকতে যে বেড়া।
আই কোনটা
চুপ থাক তুই, আমার খেয়াল আছে। হ্যাঁ আইলে আমার বিয়ে, আমার টেনশন নাই। এখন হইলে যাইয়ে তোমার আটমো কিরম, আটমো হইলে এইরকম।
সেটাই
তুই একটু পিস দিয়ে দেখ দিন,
দে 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 আড়া দে আড়া দে। হ্যাঁ ঠিক আছে, আয় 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 আয়।
ঠিক আছে না? লয় তখন বই এইখানে মোরা বমু, আর আইবে এইখানে বই কথা কম, আর আমি এইরকম থাকি।
হ্যাঁ মানে এই ব ব ব
এবারে তুই তাহলে টানিস দিক, এনে বইলে এটা বুঝতেই যাইবে, বোঝা ই আছে ভালো হয় যাই।
মুই বলি তাহলে আল্লাহ কিরকম কথা কবি তো, ওইদিক ফিরে কথা কবি
হ্যাঁ আগে বুঝেই হইবে যে আমি খুব কাঠামো।
তোরা বয় বয় ব ভাই ব ব লিপস্টিক যাবিল মাখছো আর এই পিছনে যা ঢুকাইছে তো বলদামি একটা হয়নি আল্লাহ জানে।
তুই এটা বুঝবি না, আমার বিয়ে আমার টেনশন আছে, আমার অনেক টেনশন, তুই এটা বুঝবি না।
বিয়ে তো মোরা হরি নাই, তুই আল্লাহ হরি বিয়ে।
তখন আর কি আর আসি এটা।
ও মেয়া বল দেহি।
কাকু এখানে বই সব কথাবার্তা কওয়া যাবে না, ঠিক আছে? ও কুলে লন, এই দোকানদারের পেটে আবার কথা বলছে না।
হ্যাঁ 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 ওডেন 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 ওডেন।
বউ মেয়া বউ।
আবু কর তুই আই একাল মেজর পার্সেন্টেজ না না ইয়ে বইছো, যা দোকানে যা, যা ইয়ে পান সিগারেট লইয়া। আব্বা কি সিগারেট খান?
চুপ চুপ, এই পান সিগারেট খায় না।
ও মেয়া তো অস্থির হওয়া লাগবে না, ও আমি কিছু খাই না। তাহলে ওই বাজান তোমার নামটা কি?
যে আমার নাম আবুল কাসেম, আবুল কাসেম, আবুল কাসেম।
তা করো কি বাজান?
রাজনীতি করি। দেখেন না আপনি খাম্বাই হারা খাম্বাই আমার ছবি দেখেন না, এই পুরো ইতে ফেলতে খাম্বাই দাঁড়তে নেতাগুলো আমার ছবি। আমি পার্ট টাইম রাজনীতি করি।
তা বুঝলাম রাজনীতি করো, ঠিক আছে, তাহলে ব্যবসা বাণিজ্যটা করো কি?
ওই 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 রাজনীতি ব্যবসা, আমার ভালো ইনকাম আছে, আমি চিন্তা করি না। আল্লাহ
আল্লাহ দিলে অতি চলে যায়।
তা তোমার বাপের নাম কি বাজান?
না ওই কি ওই আমার যে বড় দুলা ভাই উনি হইল সোনালী ব্যাংকের ম্যানেজার।
আমি তোমার দুলাভাইয়ের কথা জিগেই নেই, আমি তোমার বায়ের নাম জিগেছি।
না আমি বুঝি ওই ঘটনা হয়েছে কি, আমাকে আব্বারে তো ওইরকম মানে চেনে না, আমাকে দুলো ভাই এবার সবাই চেনে।
তা বাজান লেখাপড়া করছো কতদূর?
না হ্যাঁ তে কম না, হ্যাঁ বেমালা ইয়েতে লেখাপড়া করছি।
বুঝলাম বেমালাই করছো, কিন্তু নির্ধারিত একটা শ্রেণী আছে না যে আমি এই পর্যন্ত লেখাপড়া করছি।
হ্যাঁ লেখাপড়া ছাড়ছি তো অনেক আগে, আমি এতদিন হয়ে গেছে এই কি মনে আছে? আব্বাই থাকলে আব্বাই কইতে পারতেন, আই পারবেন আব্বাই, আব্বাই আইলো ওদিকে মনে নেই।
সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম। আব্বা আব্বা
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আব্বা মুই জানি কিতে পড়ছিলাম।
তুই কি স্কুলে গেলি? আমার তো এরকম মনে পড়ে না যে তুই স্কুলে টিস্কুলে গেছো।
আহ আপনার একটু মন নাই, মুই দি মাইনুল্লে হাসিব বেগলা কয়দিন যাই আবু স্কুলের সামনে তো ঘুরে দিয়েছি।
এ তুই এনে যা, তুই এনে যা যা যা। তাই বেআই আল্লাহ দিচ্ছে, পোলা তো দেখছেন, পোলা তো দেখছেন তো মাশাল্লাহ, এই গ্রামের মধ্যে এরকম পোলা আর একটাও পাইবেন না, একটা বিড়িতে পর্যন্ত টান দেয় না। এর প্রমাণ ওই ঠোঁটটা দেখছেন কিরম লাল। এখন যাই হোক, এখন দিন তারিখ কবে দিমু এইটা একটু কয় না আল্লাহ নাম লইয়া।
তা দিন তারিখ গেলে ওই আমি যাইয়া মোবাইলে জানামু আনে, হেলে বেয়াই আমি আল্লাহ নাম লই উড়ি।
হ্যাঁ ওঠেন, আর একটু দিন তারিখটা একটু হলে দিয়েন, বুঝলেন? শুভ কামে ই করতে নাই, দেরি করতে নাই। যান আল্লাহ নাম লইয়া।
এখন পোলা তো দেখলেন, এখন কিরম কি বোঝেন?
না, এখানে আমি সাগাই সম্বন্ধ করবো না, কারণ আমি মানের দ্বারে যা শুনছি আর নিজের চোখে যা দেখলাম, হাতে এ জায়গায় আমি সাগাই সম্বন্ধ করলে আমার মাইয়ের উপর অবিচার করা হইবে। একটা মাইয়া ছোট থেকে পালিয়ে পুষছে, বড় বানাইতে কষ্ট আছে, বড় বানাইয়া এইবার মাইয়াটার বিবাহের উপযুক্ত বানাইয়া এবার এই মেয়েটারে যদি আমি ধরিয়া একটা মনে করেন এই গাঁজাখোর মদখোর এই ধরনের অনুপযোগী পাত্রের কাছে যদি আমার মেয়ের দিই, তাহলে আমার মেয়ের প্রতি আমার অবিচার করা হইবে। আর এই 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 জায়গায় আমি বিয়ে দিয়া আমি মরিলেও শান্তি পাবো না। বাবুরে তুমি ও জায়গায় না কই দাও, আমি ও জায়গায় সাগাই সম্বন্ধ করবো না। আর আপনাদেরও বলি, বিবাহের বেলায় সতর্কতা অবলম্বন করবেন। আমি যেভাবে সতর্কতা অবলম্বন করছি আমার মতো আপনারাও করবেন।
তাই ও জায়গায় আলাপসারি কিছু হয় নাই যে দিন তারিখ কবে কি হালাইবে তোলা কিছু কয় নাই?
এখন ওখানে মনে হয় না সম্বন্ধ এবার হইবে, কারণ তোমাকে যে বাপপালা দুই বাপর যে বাপপালা হাতে হেরা বুঝতে গেছে, এখনো সম্বন্ধ হইবে না।
তুই এ সময় কইছু কি? তুই কও নাই আব্বার দাঁড়ে বাইয়া যে চাচা মেয়া আমার এমনি দায়িত্ব দেন আমি ওরে বিয়ে হরাইছাম, তাই তুই পারলি কোন কচু? হ্যাঁ, এই তোর নাহান ঘটক ঘটক হইতে হলে ভার দার লাগে, কথার চালানি কথা জানা লাগে। বুড়ো রাজ্যে যদি বুড়ো গারা পয়দা করা যায় তাহলে বুড়ো মানুষ কোনো কামই লাগবে না। হুদো জায়গায় কথা নিয়ে নে লেপটাইছি।